ভাই রে ভাই, দুই হাজার পঁচিশে ভিডিও ডাউনলোড করা এত সুন্দর একটা অ্যাপস নামছে রে ভাই, আমি দেখে এত অবাক একদম, এত সুন্দর কাজ করে আর এত ফাস্ট। আপনারা যারা পরেশান হয়েছিলেন এতদিন ভিডিও ডাউনলোড করার জন্য, যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করতে পারবেন একদম ফাস্ট, একদম সহজ পদ্ধতিতে, পানির মতো সহজ একবারে আপনাকে দেখা দিচ্ছি। আর হেডা প্লে স্টোরে পেয়ে যাবেন। এতদিন vidmate কিন্তু গুগল ক্রোমের থেকে বিশ্রাম লাগছে, এখন থেকে আর বিশ্রাম লাগবে না। একটা নতুন একটা অ্যাপস নামছে দুই হাজার পঁচিশের, একদম সুন্দর একটা অ্যাপস। এই অ্যাপস দেওয়া যে কোনো ভিডিও, যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিও ডাউনলোড করতে পারবেন একদম সহজ পদ্ধতিতে। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, আমি আপনাকে দেখা দিতেছি। কারো যদি অ্যাপটা ডাউনলোড করতে অসুবিধা হয় তাহলে আমার এই বায়োতে লিঙ্ক দেওয়া থাকবো, ওই লিঙ্কে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করতে পারবেন বা ইনস্টল করে নেওয়া পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা পেজে আছেন পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।
প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন। মোবাইলে প্লে স্টোরে আমি গেলাম। আপনার প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে সার্চ দিবেন Max video downloader, M A X V D E O video downloader, D O W N L O A D E R downloader লেখা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখেন কি জানি হয়তো আপনার মোবাইলে কি জানি তলেও আসবার পরে আপনি এদিকে এদিকে ই করে দেখবেন, এই লোগোটার দিকে লক্ষ্য রাখবেন। এই লোগোটা, এই যে ম্যাক্স ভিডিও ডাউনলোডার, এই যে লোগোটা দেখতেছেন, এই লোগোটা দেখা তারপরে এই লোগোর উপরে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখেন ওপেন দেখাইছে। আপনার ওখানে কিন্তু ওপেন দেখাবো না, আপনার ওখানে ইনস্টল দেখাবো। যেহেতু আমি ইনস্টল করছি যার জন্য ওপেন দেখাইছে। আপনি ইনস্টল করে নেবেন, করে নেওয়ার পরে আপনি ওপেনে ক্লিক দিবেন। আমি ওপেনে ক্লিক দিলাম। দেওয়ার পর দেখেন এই যে এখানে এলো download videos with fast free. এত সুন্দর অ্যাপস আর এত ফাস্ট কাজ করে, খুব ভালো একটা অ্যাপস, কোনো ওয়াটারমার্ক নাই, কিচ্ছু নাই, এত সুন্দর। দেখেন এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন, টিকটক, ইনস্টাগ্রাম, লাইকি, টুইটার, এই ওয়েবসাইট থেকে এই যেটি সোশ্যাল মিডিয়া ই দেখলেন, এই টোটালি থেকে আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। কীভাবে করবেন, এটা বাস ওপেন করে রাখলেন, এটা মাঝখানে এখানে রেখে দেন। আপনি যে কোনো একটা ভিডিও ই করেন, ইউটিউবের হোক বা ফেসবুকের হোক, যে কোনো, প্রায় ভাগ মানুষ দেখা গেল যে ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারে না। আমি একটা করে দেখাইতেছি, ডাউনলোড করতে পারবো না। সাপোজ কোথায় ধরেন এই ভিডিওটা আমি ডাউনলোড করব, এটা আমি এনে ক্লিক করে একটা এই যে কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করলাম। যে কোনো ভিডিওর আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার ভিডিওর লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে এটা কাইটে দেবেন। কাইটে দেওয়ার পরে আপনি এই এই সফটওয়্যারটা ওপেন করবেন, যে অ্যাপসটা ডাউনলোড করলেন এটা ওপেন করবেন। এখানে পেস্ট লেখা আছে, এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে সার্চে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এটা অটোমেটিক এটা চলে আসবো, একটুখানি সময় নেব, লোড নিল, বাস এই যে এসে পড়ছে। এখন আপনি দেখেন অ্যাভেলেবল ডাউনলোড অপশনস, আপনি নর্মাল ভিডিও কোয়ালিটি ডাউনলোড করতে পারবেন, হাই কোয়ালিটি ভিডিও ডাউনলোড করতে পারবেন। আপনার যেটা দরকার আপনি সেটা করবেন। এই যে যখন যে আমি হাই কোয়ালিটি দেখাই দিতেছি, হ্যাঁ, এখানে একটা ক্লিক করে দিলাম, টাচ করে দেওয়ার পরে এটা অটোমেটিকলি একটুখানি পরে গ্যালারিতে যাবো গা, ডাউনলোড হয়ে গ্যালারিতে যাবো গা। এই দেখেন downloading file, check notification already downloaded হয়ে গেল গা। আপনি ডাউনলোড মোর ভিডিও যদি এখানে আরও ক্লিক করেন তাহলে আরও ভিডিও ডাউনলোড করার অপশনটা ওইটা এসে যাবো গা, ওইটাই করে দিয়েছে। আপনি ওইটা কী করবেন যদি আরও ডাউনলোড করেন, আমি করলাম না আপনাকে দেখানোর জন্য, আমি এটা গ্যালারিতে যাবো, যাই আপনাকে দেখাইতেছি। এই যে দেখেন এখানে ডাউনলোড অপশন এই যে এসে পড়ছে। দেখেন এত সোজা, এত সহজ, পানির মতো ডাউনলোড, একদম হাই কোয়ালিটি ভিডিও ডাউনলোড হয়, এত সুন্দর এই অ্যাপসটা। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ দয়া করে একটু ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন দয়া করে। এটা তো পাই আমি, যেহেতু আপনি করে দেখাইলাম আর কি শিখাইলাম, তো ধন্যবাদ।